সন্দেশখালীর পিঠে মা বোনেদের সম্মান ভিক্ষা চাই, এই ইস্যু নিয়ে পিঠে হাতে মিছিল করল বিজেপি। শেখ শাহজাহান প্রসঙ্গ নিয়ে মহিলারা হাতে পিঠে নিয়ে বিজেপি বিধায়কের উপস্থিতিতে মিছিল পশ্চিম মেদিনীপুর জেলার খড়ার এলাকায়। সন্দেশখালীর পিঠে মা বোনেদের সম্মান ভিক্ষা চাই, এই ইস্যু নিয়ে এবার পথে নামল বিজেপি। খড়ার এলাকায় বিজেপি বিধায়ক শীতল কপাটের উপস্থিতিতে এই মিছিলের আয়োজন করা হয়। পিঠে হাতে মহিলাদের মিছিলে অংশগ্রহণে নজর কাড়ল এলাকার মানুষেরা।
আজকের যে মিছিল, এই মিছিল নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, দীর্ঘদিন, দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে সন্দেশখালী তৃণমূলের নেতা শাহজাহানের মতো, শিবুর মতো অনেক অনেক নেতা শুধুমাত্র পিঠে খাওয়ার নাম করে গভীর রাত্রে আমাদের শুধুমাত্র এসসি এসটি মা বোনেদের নিয়ে যেত এবং নিয়ে যেয়ে তারা পিঠে খাওয়ার নাম করে ভোগ করতো, তাদের ইজ্জত নষ্ট করতো, তাদেরকে ধর্ষণ করতো। তো সেই ধরনের আজকের ঘটনায় আমরা দেখতে পেলাম গোটা বিশ্বে এরকম নোংরা ঘটনা ঘটেনি। সব থেকে লজ্জার বিষয়, তৃণমূলের নেতারা এই বাংলার মা বোনেদেরকে ভোগের পাত্র মনে করে। আর সব থেকে এর থেকে আরও বড় লজ্জা, একদম রাজ্যের মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী মহিলা, মহিলা হয়ে একবারও তিনি এই ধর্ষণের বিরুদ্ধে একটাও প্রতিবাদ করেনি এবং আইনি ব্যবস্থা কোথাও নেয়নি। এটা আমরা বলতে চাই, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে এই রাজ্যের মহিলারা তার তৃণমূল দাদা ভাইদের ভোগের পাত্র, এটা সম্পূর্ণ ভুল। আমরা যারা রয়েছি, আমরা যারা ভারতীয় জনতা পার্টি রয়েছি, আমরা এই পশ্চিমবাংলার মা বোনেদের সঙ্গে আছি, আগামী দিনও থাকবো। আজকের দিনে আমরা প্রতিবাদ করছি, প্রয়োজন হলে প্রতিবাদ রোধও করব। তাই আপামর জনগণ এবং পশ্চিমবাংলার সমস্ত মা বোনেদেরকে বলবো, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, প্রয়োজন হলে প্রতিরোধ করুন। যেমনভাবে সন্দেশখালীর মা বোনেরা করেছে, শুধু পশ্চিমবাংলায় একটা সন্দেশখালী এটা নয়, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে সন্দেশখালী ঘটনা ঘটছে। সেই সমস্ত এলাকার মা বোনেদেরকে বলবো, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে, আগামী দিনও থাকবে। এই 24-এর নির্বাচন, এই নির্বাচনে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে তৃণমূলকে আপনারা বর্জন করেছেন, তৃণমূলকে আপনারা বিসর্জন করেছেন। তার একটাই কারণ, পশ্চিমবাংলার মা বোনেদেরকে আপনারা ভোগের পাত্র মনে করেছেন। এই 24-এর নির্বাচনে প্রমাণ করতে হবে।
একটা প্রবাদ বাক্য আছে, চ্যারিটি বিগিন অ্যাট হোম। অর্থাৎ আমি যদি শীতল কপাটকে বলি, তোমাদের যে উত্তরপ্রদেশ রাজ্য আছে সে হাথরস, তার ঘটনা, আর যদি মণিপুরের যে তফসিলি মায়েদের যে ইজ্জত লুট করা হয়েছিল, আজকে গুজরাটের ঘটনাবলী যদি আমরা উল্লেখ করি, তাহলে লজ্জা পাওয়া উচিত শীতল কপাটের, যে আগে তাদের যে রাজত্বগুলো, রাজ্যগুলো আছে, এখানে তো আমরা মনে করি ওই ধরনের ঘটনা আমরা যখন চিহ্নিত হয়, আমাদের একমাত্র দল, আমাদের একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যখন কাউকে দোষী প্রমাণিত হয়, তিনি তাৎক্ষণিক, আমরা তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে ব্যবস্থা নিই। সেটা সন্দেশখালী প্রমাণ করেছে যে যারা প্রকৃত দোষ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। কিন্তু পারবে অমিত শাহের পুত্র জয় শাহ, তার বিরুদ্ধে যে সমস্ত মোকদ্দমা আছে, যে সমস্ত কেলেঙ্কারি আছে, তার ব্যবস্থা নিতে?